তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি রহমতেরান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরনি মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি তারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্প পরে জিন পরিয় দূর তোমার প্রিয় মোহাম্মা তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ পরে জিন পরিও দুরু তোমার প্রিয় মোহাম্ম তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতে রাসুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছ আঘা তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছ আঘা তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহ্নের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ফুল